ওটা তো দোলনায় টাঙাবার জন্য,
এরকম আটকে
ওটা হাতেই করা হবে মনে হয়।
হ্যাঁ, manual.
এরকম এরকম করে জিনিসটাকে বার করতে।
Good evening and welcome to a new blog. এখন বাজে 5:30 আর আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে এখন থেকে। যেমনটা তোমরা জানো, কালকে সুমির অন্নপ্রাশনের খাওয়া দাওয়া হয়েছে আর প্রচুর গিফট এসছে। তো সেই গিফটের আনবক্সিং হবে বলেছিলাম পরের দিন। তো আজকে হচ্ছে সেই দিন যখন গিফটের আনবক্সিং হবে। এ দেখো গিফট রয়েছে এখানে ফুল প্যাক করা, মানে এর একটা চাদরকে ভালো করে বেঁধে গিফটগুলো এনে এখানে রাখা হয়েছিল।
প্যাকিং করেছে, প্যাকিং।
এই গিফটগুলো এখন আনবক্স হবে, তার জন্য আমরা সবাই রেডি হচ্ছি। আর এই গিফটগুলোকে বাইরে নিয়ে গিয়ে, কারণ এইটুকুন জায়গার মধ্যে খোলা যাবে না, তো বাইরে নিয়ে গিয়ে আমরা গিফটগুলোকে ওপেন করব। তো চলো গিফটগুলো কি কি পাওয়া গেছে, কি কি সুমি গিফটগুলো পেয়েছে, তো চলো দেখা যাক। তো এই যে নিয়ে চলে এসেছি এখানে, এখানে হবে এটার আনবক্সিং। আর এরা বসে রয়েছে, আলো ওখানে রয়েছে, সবাই মিলে এটা আনবক্সিং করবো। তো চলো স্টার্ট করা যাক, কি কি আছে এর মধ্যে দেখা যাক। চলো।
তো আমরা বসে গেছি এখন সুমির অন্নপ্রাশনের গিফট আনবক্সিং করতে। তো সব থেকে বড় গিফট হচ্ছে এইটা, এই যে এনার অন্নপ্রাশনের গিফট এখন আমরা আনবক্স করতে চলেছি। আমি আলো হিউজ গিফট পেয়েছি।
ও মাম্মা,
তো আগে একটা থাম্বনেল চট করে নিয়ে নিই আমরা তিনজনে মিলে, তারপরে গিফটটা আনপ্যাক করছি। তো মাসি প্রথমে আনপ্যাক করেছে, প্রথমে বেরিয়েছে একটা টেডি বিয়ার।
টেডি বিয়ার। আর সুমির এই কি বলে ইউনিকর্নটা খুব পছন্দ হয়েছে।
সুমির ইউনিকর্নটা খুব পছন্দ হয়েছে, সুমিকে এখন এই ইউনিকর্নটা খুলে দিয়ে দিচ্ছি। এটা এত সুন্দর করে গিফট প্যাক করেছে, খুলতে ইচ্ছা করছে না।
খুলতে ইচ্ছা করছে না,
তোর তো দেখে মনে হচ্ছে রেখে দিই না,
না না, আমার ইচ্ছা করছে। চলো মুসুমু, তুমিও হাত লাগাও।
না,
ও হাত বাড়াচ্ছে, চলো জোর লাগা কে। হাইসা, তাই তো।
খুব সুন্দর।
আচ্ছা মাসি এটা খোলো,
তাহলে এটা রেখে দাও তো মাসি ওইদিকে।
ধরবে না নিচ্ছে তো
না না, নিচ্ছে।
থাক এখানে,
সবাই গিফট তোমাকে গিফট
তো এইটা যতক্ষণ ওটা খুলছে ততক্ষণ এইটা বের করে
ওটা কাঁচি টাচি
ততক্ষণ এটা খুলি।
নিও।
এটা আমি জানি কে দিয়েছে, এটা রাজা, রবি, সানি ওরা সবাই মিলে দিয়েছে।
মাম্মা ও ইন্টারেস্টেড না মনে হচ্ছে।
ওর থেকে ওর এটা বড় হয়ে গেছে,
ওর থেকে ওর টেডি বিয়ার বড় হয়ে গেছে।
টেডি বিয়ার চলো ওর পাশে বসাও দেখি।
অনেক বড় হয়ে গেছে। ওটা সামনে রাখলে ওটা ঢাকা পড়ে যাবে।
তো এই যে একটা টেডি বিয়ার হয়ে গেল।
এটা খাবার কিছু জিনিস দিয়েছে মনে হয়,
আচ্ছা মাসি কোনটা খুলছে?
নাকি box, tiffin box.
Box, tiffin box. ওই দিকটা দিয়ে খোলো, ওই দিকটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ
হ্যাঁ, লাঞ্চ বক্স।
আচ্ছা এটা একটা লাঞ্চ বক্স পেয়েছি আমরা, সুমি যখন স্কুল যাবে তখন।
চলো, তুমি স্কুলে যাওয়ার আগে আমি এটাকে উদ্বোধন করে দেবো। অতদিন তুমি স্কুল যাবে, 3 বছর এটা পড়ে থাকবে
এটা কি করবে, এটা তো ছোট।
তো কি হয়েছে, এটার মধ্যে টিফিন নিয়ে যেতে পারবো আমি।
আচ্ছা এটাও একটা, মাসি খোলো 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 খোলো।
ও শুধু হ্যাবলি মান্টোর মতো দেখে যাচ্ছে। মাম্মা এক্সাইটমেন্ট হচ্ছে।
ও আচ্ছা, এটা একটা,
আরেকটা টেডি বিয়ার।
র্যাবিট না পেঙ্গু?
না এটা একটা
এটা
এটা একটা ভৌ ভৌ।
ডগি।
ভাবো মাম্মা,
ডগি ডগি।
মাম্মা এটা একটা ডগি। বুবু বুবু বুবু। তো এটা একটা ডগি।
চলো আমিও কিছু খুলি।
এটা খুলো মাসি। আচ্ছা আমি এইটা খুলি।
আমার মনে হচ্ছে এটা ছাতা, থালা, সরি থালা থালা থালা।
না এটা থালা গ্লাস বাটি। আচ্ছা সুমির অন্নপ্রাশনে যে সোনার গিফট গুলো পেয়েছে, সোনার উপর, সেগুলো আমি পরের ভিডিওতে দেখাবো। আপাতত যে গিফট গুলো পেয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে একটা কাঁসারের গ্লাস, একটা কাঁসারের বাটি, খুব সুন্দর দেখতে বাটিটা, আর একটা কাঁসারের থালা যেটাতে সুমি ভাত খাবে, তাই তো?
দাও ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও। ও চাইছে গো।
কি নেবে তুমি? এগুলো থাক, সব তোমার।
সব তোমার মাম্মা।
আচ্ছা মাসি খুলেছে, এই যে, এই আবার একটা টেডি বিয়ার, এটা খুলছি না, সব এগুলো আমার বাপের বাড়িতে চালান করবো, কারণ আমার ফ্ল্যাটে এত জায়গা নেই।
প্রচুর টেডি বিয়ার পেয়েছে, প্রচুর। এত টেডি বিয়ার কোথায় রাখবো?
আচ্ছা এই একটা গেল।
দাঁড়াও এটা খোলো।
আচ্ছা এইটা খুব কাজের জিনিস দিয়েছে, এটা আমি জানি, এটা বাবার অফিসের থেকে দিয়েছে।
মামা তুমি কি নেবে?
এটা হচ্ছে একটা ইলেকট্রিক কেটেল প্রেস্টিজের।
এটা এটা নাও।
তো আমরা সামনেই পুরী ঘুরতে যাব, তো আমার খুব এটার দরকার ছিল, তো যাই হোক।
এখানে আর একটা থালা গ্লাস বাটি।
হ্যাঁ
আবার
মানে এটা গুঁজে দিলেই গরম হয়ে যাবে, ইলেকট্রিক কেটেল। আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা যদি কোথাও ঘুরতে টুরতে যাই, এই যে এর মধ্যে জল
হ্যাঁ,
এটা ইউজফুল।
গরম করে, একদম ইউজফুল জিনিস এটা।
ও মা,
ঠিক আছে, দেখি এটাতে কি আছে।
এই দেখো একটা সেট।
ওটা কি দেখালে মাসি?
থালা গ্লাস বাটি
এটা একটা জামা আছে মাম্মা, পছন্দ?
ও এটাও একটা পেয়েছে হচ্ছে থালা গ্লাস বাটি।
শুনছো না শুনছুনি, সেম
এই দেখো এটা কি পেয়েছে।
শুনছুনি।
আচ্ছা এটা হচ্ছে কি একটা ড্রেস,
ড্রেস।
ও সুমি,
ওর সব চাই। আচ্ছা দাঁড়াও,
ওটাকে ছিঁড়ছো কেন?
শুনছুনিটা দিয়ে দাও ওর হাতের মধ্যে, নাহলে মেয়ে আমাকে মাথা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ না হলে ও খুবই আমাদের বিরক্ত করছে। ও বাবা এটা আবার
থাক না, ওরা যেরকম ছিল থাক না।
না
ওর মাসি খুলছে, কি বেড়ায় দেখাচ্ছে।
না,
তত্ত্বগুলো আমি একটু পরে খুলছি। বাপরে প্রচুর জিনিস আছে তত্ত্বতে, প্রচুর জিনিস।
তত্ত্বগুলো কে দিয়েছে গো?
এটা ওরাই তো, ওই তো ওই বৌদিরা, বৌদিরা দিয়েছে।
চলো আর একটা খুলি শুনো।
খোলো, হ্যাঁ এটা খোল।
ও এটা হচ্ছে জনসনের।
আচ্ছা আচ্ছা,
এটা জনসনের সেট।
ও আচ্ছা এই একটা জনসনের সেট,
দুখানা জনসনের সেট।
এই একটা জনসনের সেট, এই প্যাকেটটা ফাঁক, এই একটা জনসনের সেট, দুখানা জনসনের সেট হয়ে গেছে।
ভগবান কোথায় আছো রে, কাহারে ইতনা গরমি।
আচ্ছা এটা কি? এটা মনে হচ্ছে ড্রেস।
ওমা, আমি ওকে নিয়ে খুলতে পারছি না।
আলো ভালো করে খোল। এই অনেকটা পম্পির মেয়ের মতো না কালকে ড্রেসটা?
এই তো হ্যাঙ্গার আছে।
ও বাবা,
ওকে দেখো, ও নিজের খেলনা পেয়ে গেছে।
এই যে খুব সুন্দর হয়েছে ড্রেসটা নীল।
খুব সুন্দর হয়েছে।
এইখানে একটা কাচের
ওটা কি?
এটা একটা প্যান্ট।
মতো
এটা কি? শোপিস ঘড়ি।
ও ওয়াও, এটা কে দিয়েছে জানি না, বাট এটা খুব সুন্দর হয়েছে।
দেখি এটা কিরকম করে টেবিলে টেবিল।
এই যেখানে ফুলদানি রাখার।
আচ্ছা, এটা ব্ল্যাঙ্কেট।
হুম
হ্যাঁ, ওগুলো পরে খুলছি। আচ্ছা, এটা আমি একটু সাইডে সরিয়ে রাখছি, এটা
হুম
কাচের কাচের
কাচের তো।
হুম বাক্স ছিল তো, বাক্স ঢুকিয়ে রাখো।
আচ্ছা দাঁড়াও,
বাস্কটা
হ্যাঁ, বাক্সতে ঢুকিয়ে রাখো।
মাসি ঢুকিয়ে রাখো। আচ্ছা, এটা একটা ড্রেস। আচ্ছা, এগুলো পরে খুলছি। আচ্ছা, এটা খুলি, এটা কি আছে দেখি।
কাচের
ও, এটাতে আছে একটা প্যান্ডা।
হুম
প্যান্ডা না পান্ডা।
পান্ডা
দেখো ও ধরবে,
পান্ডাটা ওকে একটু ধরতে দাও, দু হাত তুলে দাঁড়াচ্ছে।
তুমি খুশি না? না, দু হাত তুলে দাঁড়ালে তো হবে না, এটা ধরো মাম্মাম।
ও সব চাই ওর।
আচ্ছা, আর কি আছে? এটা পরে খুলছি। ওইখানে একটা গিফট আছে, দাও ওটা।
এটা কি আমার লাগছে।
এটা যে শাড়ি
একটা গিফট, এটা শাড়ি।
খুলবো
আমারও পাওনা, আমি পেয়েছি একটা শাড়ি।
শাড়ি কে দিল? ওই
বৌদি।
তোমার লাগছে।
ও আচ্ছা, এটা হচ্ছে একটা জলের বোতল, যেটা আমি আলোকে গিফট করতে চাই।
না, আমি মিল্টনের নেবো না, এইটুকু বাচ্চাদের এটা দিলেই বুঝতে পেরে যাবে।
এই যে শাড়ি।
বাই সাইড ভালো দেখতে।
না, সুন্দর দেখতে।
হাই,
আর এই যে মিল্টনের জলের বোতল।
হুম
ভালো, এটা ভালো তো জল
ওখানে আরো জিনিসপত্র আছে, দাও।
এটা বাকি মনে হয়।
হুম
এটা আমাকে কে দিল? ও, এটা আমার সেজো কাকিমা দিয়েছে, বললো এটাতে মেয়েকে খাওয়াতে।
হুম
তো
তুই বসতো, আমি খুলতে পারছি না তোর জন্য, সরে যা তো। তুই এরকম হেলে হুলে বসে থাক চুপ করে লেদার মতো।
তামা দেওয়া, ওই এটার মধ্যে খিচুড়ি টিচুড়ি করা যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করা যাবে ভালো।
হুম
এই জিনিসটা।
ইন্ডাকশানে
এগুলো কি আছে দেখি?
এটা ওই ঝোলানোর।
এটা কি আছে?
ওইটা তো জুতো টুতো সব সেট।
ও, এটা ওরা
না না না, ওটা এরকম, ওটা চাবি দিলে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই দাও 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 দেখি।
এই যে চাবি, ওপরে চাবি আছে, ওপরে চাবি আছে।
ও আচ্ছা,
ওটা তো দোলনা টাঙাবার জন্য।
এ মা,
জোরে জোরে যাও, চাবিটা একটু দাও।
দাঁড়াও,
দেখি
ওয়াও, এটা কে দিয়েছে আমি জানি না, বাট এটা ভীষণ সুন্দর হয়েছে।
দাঁড়া
ওর তো জুস করবো, জুসা।
এটা হয়েছে ফ্রুট জুসার। এই যে, ওটা ছেড়ে দে না,
দাঁড়া না, দেখছে তো খেলছে। এটা বন্ধ করে কি করে?
দাঁড়াও বাস, ওটা খুলো না এখন, দাঁড়াও, একটা একটা করে খুলি।
ছেড়ে দে, দম শেষ হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
এটা হচ্ছে ফ্রুট জুসার। এই যে,
ছেড়ে দে, রেখে দে, রেখে দে।
বাহ, ভালো।
এই যে এটা হচ্ছে ফ্রুট জুসার।
এটা খুব ইউজফুল জিনিস।
জুস করার।
এটাকে অ্যাসেম্বল করতে হবে,
রাজার হলে অ্যাসেম্বল।
মাম্মা এবার থেকে জুস করে খাবে ফ্রুট।
এটাকে এরকম ভাবে লাগাতে হবে।
হ্যাঁ, এটাতে ভরে রাখো তুমি পাশে।
ও আচ্ছা আচ্ছা, এইটা হ্যান্ডেলটা, এই যে এইখানে
হ্যাঁ হ্যাঁ
আর ওটাকে এরকম করে রোটেট করে করে
এইটাকে মনে হয় এই যে
হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে।
করে করে
এইরকম আটকে
এটা হাতেই করা হবে মনে হয়।
হ্যাঁ, ম্যানুয়াল।
হ্যাঁ
এইরকম এরকম করে জুসটাকে বার করতে হবে।
খুব ইউজফুল জিনিস দিয়েছে এটা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা খুব সত্যি খুব ইউজফুল হয়েছে, যে দিয়েছে অনেক অনেক thank you. আর এই যে একটা গ্লাস,
হ্যাঁ, জুস করা
জুসটা বেরোনোর।
কি হয়েছে, ঘুম পেয়ে গেছে নাকি তোর?
হ্যাঁ,
আচ্ছা আর কি আছে?
আরে এই যে তত্ত্বগুলো আর
এখানে আছে, এখানে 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 একটা রয়েছে।
এটা তো মাসি দিয়েছে।
ছিঁড়ছো কেন ওখানে কি? হ্যাঁ, ওটা খোলো।
হ্যাঁ,
চলো এইটা আমি খুলি।
এটা পায়েল দিয়েছে, সরকার পায়েল।
পায়েল সরকার মানে।
এই যে এটা মাসি দিয়েছে। এই যে মাসি,
মানে যার কাছে মেকআপ শিখেছি।
হ্যাঁ,
মেয়ে যখন ফিশ অ্যান্ড ভাত খেতে শিখবে তখন এটা দিয়ে ভাত খাবে।
Fish not chicken, why not?
একদম।
আচ্ছা, ওর এটা নিয়ে আসা হলো না, ওই মাসি একবার যেতে পারবে ওয়াকারটা?
কি কি
ওর কোথায়?
ওয়াকার এনেছি তো, সব এর মধ্যেই রেখে এনেছি। না, ওপরে আছে, দাঁড়া এক মিনিট।
এটা দিয়েছে পায়েল।
পায়েল মানে ওই যে আমাদের পায়েল।
যার কাছে না না যার কাছে মেকআপ শিখেছি, তাই তো?
হ্যাঁ,
পায়েল সরকার। হ্যাঁ, কি চটি দেওয়া দিল তো।
একটা চাকু নিয়ে বসতে হতো।
হ্যাঁ,
এটা দিয়েছে পায়েল।
ফ্লোই ফ্লোই ড্রেস।
খুব সুন্দর দেখতে হয়েছে ড্রেসটা, হোয়াইট কালারের ড্রেস, কিন্তু কতটা ও রাখতে পারবে আমি সেটা জানি না।
হ্যাঁ, ও তো গায়ে রাখতেই পারছে না, কাঁদছে খালি।
সাদা জামা। আচ্ছা, আর কিছু?
এইটা কি গো?
এটা তো সব সেট।
এটা ফ্রক আর জুতো।
আচ্ছা, এবার এটা খোল। ওইদিকে আর কিছু আছে?
না না না, শেষ।
আচ্ছা, এবার এই তত্ত্বটা খুলি।
দাদা ওকে একবার
জুতো ভালো, লাল লাল জুতো, জামা।
এটাও বাবার অফিস থেকে দিয়েছে একটা।
হ্যাঁ,
এগুলোকে কি জুতো বলে? কিটো জুতো।
কিটো জুতো
কিটো জুতো।
তুইও কি জুতো পরবি?
জামাটা বেশ ভালো লাগছে দেখতে।
বাহ, একটু বড় হলে পরতে পারবে।
ওয়াও,
হ্যাঁ, তখন বড় হলে অত হবে না।
তার সাথে মাথার এই হেয়ার ব্যান্ড।
আমার মুখে লাগাস না, ওই ইয়ে করছে।
কি রে, সব মুখে দিয়ে দিচ্ছিস হচ্ছে?
দেখে নাও এটা।
সুন্দর হয়েছে।
এই ও ঘেমে যাচ্ছে, কষ্ট হচ্ছে এবার ও।
আচ্ছা, এবার ফ্যানটা চালিয়ে দাও আস্তে আস্তে।
আর এটা,
এটা একটা সেট।
হুম, হ্যাঁ,
এটা কি টুপি? ইয়েস। আচ্ছা, এটা তো আমি পরবো। আচ্ছা, ওদিকে ফেলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে টুপি, টুপির মাথায় দিয়ে দিলাম।
তো সাবান কেস, টুথব্রাশ,
এটা সাবান কেস, বাহ, এটা সাবান কেস, টুথব্রাশ, এটা কি
দাদা
ওটা ইয়ে পুতুল, পুতুল।
টুথব্রাশের ক্যাপ।
দাদা
আর এই যে ওইটা কি দিয়েছে,
দাদা
আচ্ছা, এটাও মনে হচ্ছে, এটা কি আছে দেখিনি।
আর এটা একটা গেঞ্জি সেট,
অনুদি
ও আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট সেট,
প্যান্ট,
একটা গেঞ্জি সেট, ভালো লাগছে।
একবার আলোকে দেখে নাও।
এটাই পুরীতে যাবো পরে।
হুম হ্যাঁ।
মাম্মা মাম্মা
আর এটা যে কি, এটা দিয়েছে কি জানি,
এটা হচ্ছে একটা পাউডার কেস।
এটা কি?
ও, এটা হচ্ছে নেল কাটার।
দেখি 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 কি কিউট।
এই যে সুমির এটা একটা ছোট নেল কাটার, এবার এটা দিয়ে সুমি নেল কাটবে।
এটা ব্রাশ, চিরুনি।
এটা ব্রাশ, চিরুনি আর ব্রাশ। এটা আমার খুব ভালো লেগেছে তো।
এটা কিরকম আটকে ভুলে গেলাম, যাই হোক থাক এখানে।
মাম্মা
আর এটা হচ্ছে ব্রাশ আর চিরুনি, আর এটা হচ্ছে তিনটে গেঞ্জির সেট,
এগুলো কি গো?
তিনটে গেঞ্জি সেট, তিনটে প্যান্টের সেট আছে।
তিনটে প্যান্টের সেট।
তিনটে প্যান্ট এসছে।
এই যে গরমকালে খুব আরাম লাগবে, ভীষণ আরাম লাগবে গরমকালে। এই যে এইটা। আচ্ছা, এটা তো গেল। আচ্ছা, এবার এইটা খুলি, এটাতেও প্রচুর জিনিস আছে।
এটা তো শীতকালের জিনিস।
হুম,
আমার নেক্সট ইয়ার, এই ইয়ার তো
Thank you, thank you, thank you Suparna বৌদি, তুমি ভিডিওটা প্লিজ দেখো, এত কিছু গিফট দিয়েছো তুমি, অনেক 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 thank you.
এটা ট্রে বটে, ফেলে দিও না, এটা ট্রে।
না, এটা ট্রে আছে,
ও ট্রে, হ্যাঁ এটাও ইউজ করা যাবে।
এটা আলোর যখন সম্বন্ধ দেখতে আসবে তখন।
তখন চা
আমি নিজেই 5-6 বার এখানে কফি চা সিঙ্গারা করে খেয়ে
খেয়ে নেবো আগে।
ও বাবা,
নেবো। লালা পোস্ট, তাই তো?
লালা পোস, গেঞ্জি
Set
এগুলো হচ্ছে
কতগুলো লালা
সেট,
1 2 3
1 2 3 4,
চারটে।
4 set of লালা পোস্ট।
4 set of beef.
তারপরে এতে গেঞ্জি সেট,
আবার এখানে
এটা কি রে?
খুললো না
জামার গেঞ্জি সেট, এটা কি আছে?
টাওয়েল সেট, টাওয়েল,
কিছু খাবার টিফিন।
ও, এটা মনে হচ্ছে
হ্যাঁ খাওয়ায় না তো।
টিফিন, হ্যাঁ, খাবার নিয়ে যদি না খায় ইনিশিয়ালি ওটাকে ঢাকা
হ্যাঁ
এটাতে, হ্যাঁ,
দিয়ে রাখার জন্য।
এই
ও,
এটা এটা কি আছে?
এই
এটা হচ্ছে, না এটা টাওয়েল না,
এটা টাওয়েল।
হ্যাঁ,
এটা হচ্ছে কুইক ড্রাই। এটাতে ওই বাথরুম ফাথরুম করে ফেললে
শুয়ে শুয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা খুব
এটা ড্রাই হয়ে যায়।
ওটা বার করতে হবে না এখন।
তাড়াতাড়ি ড্রাই।
আর এটা জলের বোতল, ওই বোতল, খাবার বোতল, জলের বোতল তো নয়, দুধের বোতল।
দেখি, দেখতে হবে।
হ্যাঁ,
দুধের বোতলও আছে এটার মধ্যে,
ওর মধ্যে কি আছে? আমি
দুধের বোতলটাকে ওই রকম ভাবে রাখার,
এটা কি আছে?
কিছু নেই, কাগজ আর পাগল নেই।
এটাতে কাগজ।
ও এটা তো
ট্রেটা দেখো, ট্রেটা।
সেটা খুব সুন্দর দিয়েছে। আচ্ছা, সেটা থাক।
সেটা উল্টো।
ঠিক আছে, এটা হলো
এটা ভালো মতন ইউজ করা যাচ্ছে। এটা দেখ,
কি আছে, জামা কাপড় বার করে
হে ভগবান, তুই তো ক্লান্ত, আমিও ক্লান্ত, কি বলবো বল, ফ্যান চালাচ্ছে না তোর বাবা।
এটা কম্বল।
প্রচন্ড ঘেমে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
ফ্যান অফ করে গরমের মধ্যে গায়ে গিফট কি বলবো খোলা হচ্ছে।
তোমরা কিন্তু গিফটগুলোর কমেন্ট সেকশনে জানিও কোন গিফটটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো। আমার তো সব কটা গিফটই খুব ইউজফুল লেগেছে।
দেখি
আর এই যে এটা হচ্ছে সুমির ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট সফটি
উফ,
মনে হচ্ছে না নিজেই গায়ে দিইনি এই গরমেও।
এবার তো তোমার মনে হচ্ছে তুমি তোমার ওটা ছেড়ে সুমিরটাই গায়ে দিয়ে নেবে, তাই তো?
একদম।
বাবু ধরে নিল একবার। চলো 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 রে।
আর একটা জিনিস আছে, ওয়াকারটা নিয়ে আসো।
হ্যাঁ,
এটা দিয়েছে প্রবুদ্ধ আর পম্পি। এটা হচ্ছে ওয়াকার, যেটার মধ্যে এটাও খুব ইউজফুল
সব এটাও একটা ইউজফুল জিনিস।
ওই যে হাঁটবে,
জিনিস।
হ্যাঁ, এর ভেতরে ওকে বসিয়ে দেওয়া হবে আর ও হাঁটতে পারবে।
দাঁড়াবে,
দেখছো বসো, দেখছি দেখছি, জুম করে মুখ দেখা রে।
এই যে
যখন দাঁড়াবে শিখবে, এখন না, দাঁড়াবে তখন ধরে দেবে।
দেখি না এখন একবার ভরি।
একটু দাঁড়াতে
না ধরে থাকবে, ছেড়ে দিও না যেন, পড়ে যাবে।
এটা এটা কিরম ভাবে?
ওটার মাঝখানে পঁচিশটা থাকবে।
নিচের দিকে যাবে। ওটা ভাঁজটা খোলো আগে, স্ট্রেট করো ওটাকে। মাসি তোমার দিকটা সোজা করো, ওপর দিয়ে করো।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
থাক থাক থাক, ওটা ছেড়ে দাও।
আমরা একটু আটকুটে আছি গাইজ।
না, এটা না ছিঁড়লে তো ইয়ে হবে না, না
হ্যাঁ হয়ে গেছে।
এখানে বল দাঁড় করা এটা।
দেখি দাঁড়া, ওটা লক করতে হয় মনে হচ্ছে। লকের কোনো সিস্টেম আছে কি?
না না, লক করার কিছু নেই।
না,
না না না,
না। হ্যাঁ
চ চ চ চ চ চ ঢোক।
এইটাতে দাও, ধরো, ধরে থাকো, বসিয়ে দেওয়া যাবে এটা তো।
পুরো
হ্যাঁ,
এটা একটু বড় হবে যেমন। হ্যাঁ,
না না এমনি বসতে পারবে। দেখি সুমি,
বসা হবে, বসা হবে তো, পাটা সোজা করে দাও।
ওর পেছনে সেট হচ্ছে না।
পেছনে সেট হয়ে গেছে।
এই তো এই ছিল আমাদের গিফটের সম্ভার।
পাপাকে একটু দেখিয়ে দাও।
তো নেক্সট ভিডিওটাতে সুমি কি কি সোনা আর রূপোর গিফট পেয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাবো।
চলো,
আপাতত জায়গাটা পুরো দেখে নাও, খুব সুন্দর লাগছে।
মেসি।
মেসি হয়ে আছে। দেন ওই
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতেও সোনা গয়না কি কি পেয়েছে সেটা নিয়ে আসছি। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
বাই বাই।